নতুন রাজনৈতিক দল ঘোষণাকে কেন্দ্র করে সেখানে হট্টগোল হয়েছে এবং সেই হট্টগোলটা অত্যন্ত যৌক্তিক একটি হট্টগোল, যেটা অবশ্যই করা প্রয়োজন ছিল। আমরা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তাদেরকে এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আসলে আপনারা কি বৈষম্যটা করছেন কিনা। আমরা এতদিন পর্যন্ত আসলে তাদেরকে যে পরিমাণে রেসপেক্ট করতাম সেটা এখন দেখতেছি যে আসলে সেটা থাকছে না। কেন থাকছে না? তার কারণটা হচ্ছে তারাই বাংলাদেশে বৈষম্য যে বিরোধ, বৈষম্য যে দূর করার বিষয়ে তারাই প্রথমে কথা বলেছিল। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে তাদের সাথে আন্দোলন যারা করেছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত শিক্ষার্থীরা এবং সেখানে যারা সমন্বয়ক আছে তাদেরকে বাদ রেখে, তাদেরকে সাইডে রেখে তারপরে নতুন একটি রাজনৈতিক দল ঘোষণা করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় সমন্বয়ক আছে তারা। যদিও সেটা এখনো পর্যন্ত আত্মপ্রকাশ করতে পারেনি প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাপে। এখন এখানে আমি আসলে দোষটা কাদেরকে দিব? দোষটা অবশ্যই আমি সমন্বয়কদেরকে দিব। কেন দোষটা দিব? তার কারণটা হচ্ছে যে আপনারা নতুন একটি দল গঠন করবেন যেটা ছাত্রদের অবশ্যই দলটা। সো আপনাদের সাথে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল, যে সমস্ত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা ছিল, তাদেরকে একীভূত করে তাদেরকে সকলকে সাথে নিয়ে তারপরে আপনারা নতুন এই রাজনৈতিক দলটা ঘোষণা করতেন, তাহলে তো কোনো সমস্যা হতো না। কিন্তু আপনারা কি করলেন? আপনাদের গুরুত্বপূর্ণ ছয়টা পদ, তার ভিতরে আহ্বায়ক একজনকে দিলেন, মানে এভরি পার্সন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সো সবাই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের থাকে আপনাদের গুরুত্বপূর্ণ পদে, তাহলে সেটা তো অবশ্যই বৈষম্য আমি বলবো। তার কারণটা কি? কারণ আপনাদের সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, তারা সবাই একযোগে আন্দোলন করেছে এবং প্রত্যেকেই সমন্বয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিল। সো তাদেরকে আপনারা যখন সাইডে রেখে একেবারে সব কিছুকে দাবি কেন্দ্রিক করতেছেন, তখন সেটা অবশ্যই আমাদের প্রশ্নে বা আমাদের কাছে এটা একটা প্রশ্নের মতো মনে হয় যে আসলে আপনারা বৈষম্য করছেন কিনা, একটু ভেবে দেখা দরকার। এটাকে অনেকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পারেন যে এটা হয়তো বিএনপির কেউ এটা ঘটিয়েছে, কারণ নতুন একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ হতে যাবে, এটা তাদের অনেক বড় সমস্যা। বাট নো, সমস্যা এটা নয়। সমস্যা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাই এই সমস্যাটাকে ক্রিয়েট করেছে। তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা সমন্বয়ক ছিল তাদেরকে সাইডে রেখে, বাদ রেখে পুরো ঢাবি কেন্দ্রিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্ররা সমন্বয়ক ছিল তাদেরকে নিয়ে নতুন একটি এই রাজনৈতিক দল গঠনের পায় তারা করেছে, এবং যেটা আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রীরা তারা কোনোভাবে মেনে নিতে পারেনি, এবং সেটা আমি হলেও মেনে নিতাম না, আপনি হলেও মেনে নিতাম না সেটা।
কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে সেটি সত্য যে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়করা, কেন্দ্রীয় সমন্বয়করা শুরু করেছেন পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বৈষম্য। সো তারা যে সেখানে মধুর ক্যান্টিনে যে আন্দোলন করেছে যে আসলে এই বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এই বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এই স্লোগানটা, কথাটা অত্যন্ত যৌক্তিক। সো আমি সমন্বয়কদের প্রতি আমি অনুরোধ করব যে দয়া করে আপনারা এই বৈষম্য করবেন না। আপনারা নতুন একটি রাজনৈতিক দল ঘোষণা করবেন, আপনাদের দিকে মানুষ তাকিয়ে আছে যে এই রাজনৈতিক দলের ভিতরে কিভাবে মানুষ ইনভলভ হবে, এই দলটার সাথে যুক্ত হবে। এখন শুরুতেই যদি এই সমস্যাগুলো আপনারা তৈরি করেন, এই আত্মপ্রকাশের যদি সমস্যা তৈরি করেন, তাহলে এই দলটা কিভাবে এগোবে সেটা অনেক বড় একটা প্রশ্নের জায়গা। সো সর্বশেষ বলবো যে দয়া করে এই রাজনৈতিক দলের প্রতি আমরা যথেষ্ট পরিমাণে প্রত্যাশা পোষণ করি এবং সেই সাথে আমি বলবো যে দয়া করে এই রাজনৈতিক দলের সাথে যে সমস্ত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা ছিলেন সমন্বয়ক হিসেবে, তাদেরকে রেখে তারপরে আপনারা এই দলের সাথে যুক্ত রেখে তারপরে আপনারা একটা নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেন, তাহলে আমি আশা করি এটা বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে যথেষ্ট পরিমাণে সফল হবে। সো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।